গ্রামের নওজোয়ান জামাত শুধু মুসলমান, গ্রামের নওজোয়ান জামাত শুধু মুসলমান, বাকি সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরে, বাকি সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম হায়রে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে থাকিতাম। আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম ভাইরে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে থাকিতাম। আওয়ামী লীগ ছিল আমাদের ডাকিত, আমরা সবাই গিয়া জয় বাংলা কইতাম। আওয়ামী লীগ ছিল আমাদের ডাকিত, আমরা সবাই গিয়ে জয় বাংলা বলতাম। জয় বাংলা খেতাব আলী শ্যামলা, জয় বাংলা খেতাব আলী শ্যামলা, মিছিল শেষে আমরা সিঙ্গারা খাইতাম, হায়রে, মিছিল শেষে আমরা সিঙ্গারা খাইতাম। আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম ভাইরে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে থাকিতাম। আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম ভাইরে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে থাকিতাম। আগে ছিলাম ছাত্রলীগ, এখন হলাম শিবির, তাই তো পাঞ্জাবি আর টুপি পরিলাম। আগে ছিলাম ছাত্রলীগ, এখন হলাম শিবির, তাই তো পাঞ্জাবি আর টুপি পরিলাম। আসলে আমরা ভণ্ড, দেখুন মোদের কাণ্ড। আসলে আমরা ভণ্ড, দেখুন আমাদের কাণ্ড। হঠাৎ করে আমরা পরিবর্তন হইলাম, দেখো গিরগিটির মতো রং বদলাইলাম। আগে কি সুন্দর গুপ্ত থাকিতাম আমরা, আগে কি সুন্দর লুঙ্গির নিচে থাকিতাম। আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম ভাইরে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে থাকিতাম। গ্রামের নওজোয়ান জামাত শুধু মুসলমান, গ্রামের নওজোয়ান জামাত শুধু মুসলমান, বাকি সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরে, বাকি সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম ভাইরে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে থাকিতাম।